হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো তোমরা ভাবছো ভিডিওতে কোনো হচ্ছে আমি কেন এখানে ভয়েস ওভার দিচ্ছি, তো ভিডিওতে আমার ভয়েসটা অনেক আস্তে শোনা যাচ্ছে ওই জন্য। তো আমি এখন যাবো বাইরে তোমার সাথে কিছু শেয়ার করতে, তো চলো বাইরে তারপর আবার দেখা হচ্ছে।
গাইস, আমি যাচ্ছি এখন মাঠে। আমাদের গ্রামে আমাদের মাঠে হচ্ছে এখন চাষ হচ্ছে ধানের, তো ধানের গাছ লাগাচ্ছে। তো চলো আমরা হচ্ছে মাঠে গিয়ে তোমাদেরকে সেটা দেখাবো, তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে আমাদের গ্রাম। তো দেখো, এই যে আমরা মাঠে কাছাকাছি চলে এসেছি, কিন্তু আমি হচ্ছে অনেক পরে এসেছি, মানে গাছ লাগানো হয়ে গেছে। আরও আগে আসলে হয়তো তোমাদেরকে আরও ভালো করে দেখাতে পারতাম যে কী করে গাছ লাগানো হয় বা কী করে হচ্ছে সব ধানের বীজগুলো বসানো হয়। কিন্তু অনেক দেরি হয়ে গেল, আমরা অনেকদিন আমি একটু ব্যস্ত ছিলাম বাড়িতে, তো ওই জন্য লেট হয়ে গেল। তো তাও তোমাদেরকে যতটুকু পারি সেটা দেখাচ্ছি। আমাদের সেটা গ্রামের রাস্তা। আর হচ্ছে দেখো ওখানে গাছ লাগানো হয়ে গেছে, ধানের গাছগুলো লাগানো হয়ে গেছে, এখন সব জল টল দিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর প্রচণ্ড রোদ্রু গাইস, প্রচণ্ড রোদ্রু। তো রোদের মধ্যে মাঠে এসে ভিডিও বানানো তোটা সম্ভব না, কারণ আমার একটু হচ্ছে সমস্যা হয় রোদে বেরোলে, তো ওই জন্য আমি চট করে সেরকম রোদে বেরোই না। তো তোমাদের যতটা পারি দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখো। দেখো কত সুন্দর লাগছে মাঠটা, পুরো পুরো সবুজ হয়ে গেছে। এটাই তো আমাদের গ্রামের সৌন্দর্য। অবশ্য তোমরা যারা যারা গ্রামে থাকো তারা জানো, আর যারা শহরে থাকো তারা তো এরকম গ্রামের দৃশ্য দেখতে পারো না, তাদের জন্য এই বিশেষত ভিডিওটা বানানো। তো তোমরা হচ্ছে ভিডিও কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আর তোমরা যদি আরও গ্রামের সৌন্দর্য দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে বলো, আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। তখন আমি একটু তোমার দূরে গিয়ে দেখাচ্ছি আমাদের গ্রামটা। এই দেখো, এটা হচ্ছে আমাদের মাঠ। বেশি দূরে যাব না, কারণ অনেকটা রোদ্রু। অবশ্য ছাতা নিয়ে এসেছি, কিন্তু তাও আমার একটু প্রবলেম হয়, মানে সমস্যা হয় রোদে বেরোলে, তো ওই জন্য।
তো গাইস, এই মাঠে আমাদের কৃষি মেলা হয়, যখন মেলাটা হবে অবশ্যই তোমার সাথে শেয়ার করবো মেলার ভিডিও।
দেখো কত সুন্দর করে গাছগুলো লাগানো হয়েছে।
দেখো ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে জল দিয়েছে, জলগুলো শুকিয়ে গেছে। আর এইখানে সেরকম এখানে জল দিয়েছিল, তো জলগুলো শুকিয়ে গেছে। চলো একটু দূরে গিয়ে দেখাই তোমাদেরকে। বেশ, আমাকে দেখতে আজকে ভালো লাগছে না, মানে একটু শরীরটা খারাপ আছে, ওই জন্য আমি আমাকে আর দেখাচ্ছি না। এখন মাঠে ওই অত রোদের জন্য কেউ গরু টরুও বাঁধতে আসে না। মানে আগে তো ঘাস ছিল, তো আগে ঘাস টাস খাওয়াতে আসতো গরুকে, তো এখন তো গোটাটাই হচ্ছে ধানের গাছ লাগিয়েছে, ওই জন্য এখন আর মাঠে তো ঘাস টাস নেই, ওই জন্য গরুকে হচ্ছে মাঠে নিয়ে আসে না সেরকম অত। তাও হচ্ছে দেখো যে ওখানে একটা লোক নিয়ে এসছে, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি আমি। ওই দেখো ওখানে হচ্ছে গরু ঘাস খাচ্ছে। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে আমাদের মাঠ, এটা হচ্ছে আমাদের মাঠ। তো চলো আর একটু দূরে গিয়ে তোমাদেরকে দেখাই ভালো করে। আমি না সেরকম কথা বলতে পারি না, মানে আমি কি বলবো আমি কিছু বুঝতে পারি না। তাও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি বা ভিডিও দেখানোর চেষ্টা করি অনেকটাই। জানি না তোমরা আমার ভিডিও কেমন পছন্দ করো না করো, বাট প্লিজ সাপোর্ট করো আমাকে। আর তো সেরকম কিছু দেখানোর নেই এখানে, কারণ কেমন করে মাঠে জমিতে ধান লাগায় সেটা তোমাদেরকে অবশ্যই দেখাতাম, কিন্তু ধান তো লাগানো হয়ে গেছে জমিতে, তো এখন আর কি দেখাবো, এখন তো কিছু দেখানোর নেই। তোমাদেরকে এই মাঠটা দেখিয়ে দিলাম আমাদের পুরো। আর হচ্ছে দেখো জমিতে ধান লাগিয়েছে, ধানের গাছ লাগিয়েছে, তো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। গাইস দেখো আমি হচ্ছে তোমাদেরকে অনেকটা দেখিয়ে দিলাম, আর তো কিছু দেখানোর নেই, কিন্তু মানে সেরকম তো গরু টরুও নেই, বা যখন জমিতে ধান লাগাচ্ছে না, তো ওই জন্য আর তোমাদেরকে কি দেখাবো, তোমাদেরকে তাও পুরো কামটা দেখিয়ে দিলাম। আর হচ্ছে অনেকটা রৌদ্র, তো এখন আর কিছু দেখানোর নেই, তখন আমি যাব বাড়িতে। তো দেখো প্রচণ্ড রৌদ্র গাইস।
তো তোমাদের হচ্ছে ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিও। আমাদের গ্রামটা, আমাদের মাঠটা কেমন লাগলো কমেন্টে জানিও, আশা করি ভালো লাগবে। আর হচ্ছে তোমাদেরকে আরও দেখাতে পারতাম, জমিতে তো হচ্ছে এখন ধান লাগাচ্ছে না, তো যখন ধান লাগিয়েছিল আমি আসতে চেয়েছিলাম, কিন্তু কোনো কারণে আসতে পারিনি, তো ওই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি, তোমরা কিছু মনে করো না। আবার হচ্ছে যদি ধান টান লাগাই তাহলে আবার তোমাদেরকে দেখাবো। আবার যখন ধানের গাছ বড় হয়ে যাবে তখন তোমাদেরকে এসে দেখাবো ধান কাটা, ধান কাটা দেখাবো তোমাদেরকে। ধানের গাছ তো লাগানো দেখাতে পারিনি, ধানের গাছ লাগানো তো দেখাতে পারিনি, ধান কাটা দেখাবো। তো গাইস এটা হচ্ছে বট গাছ, এখানে হচ্ছে ষষ্ঠী পুজো হয়, এখানে আমাদের ষষ্ঠী পুজো হয়। তো আমাদের ষষ্ঠী পুজো হয়নি, কারণ আমাদের হচ্ছে দুজন মারা গেছে বাড়িতে, তো ওই জন্য ষষ্ঠী পুজো হয়নি। তো দেখো এখানে গরুটা কত সুন্দর ঘাস খাচ্ছে। আর এই যে এখানে আমার ষষ্ঠী পুজো হয়, এই বট গাছ, অনেক বড় বট গাছটা দেখো। আর এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। আর দেখো এখানে যে এখানেও জমিতে ঘাস লাগিয়েছে, এটা আমাদের গ্রামের রাস্তা। আগের দিন তোমাদের যে গ্রামটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে আমাদের গ্রাম ছিল না, সেটা হচ্ছে অন্য জায়গায় ছিল। আমরা ওখানে ঘুরতে গিয়েছিলাম, তাই তোমাদের ওই জায়গাটা দেখিয়েছিলাম যে ওটাও একটা গ্রাম হয়। তো ওই জন্য জায়গাটা দেখিয়েছিলাম যে তোমরা অনেকে গ্রাম দেখোনি বা যারা শহরের তারা হয়তো দেখোনি যে আমাদের গ্রাম কেমন হয়, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা আমাদের গ্রামের রাস্তা। আমি এখন নিউ নিউ ব্লগার, তো ওই জন্য না আমাদের গ্রামে অনেকে জানে আমি ভিডিও বানাই, আবার অনেকে জানে না, তো ওই জন্য ভিডিও আমার বানাতে একটু লজ্জাই লাগে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের মন্দির। তো মন্দিরটা বন্ধ আছে হয়তো, চলো দেখা যাক বন্ধ আছে না খোলা আছে। এখানে আমাদের হচ্ছে পুজো হয় প্রতি নভেম্বর মাস করে। এটা হচ্ছে আমাদের রক্ষাকালী কালী ঠাকুরের মন্দির। চলো দেখি মন্দিরটা, তো মন্দিরে ঠাকুর নেই, ঠাকুর ভাসিয়ে দিয়েছে। তো চলো দেখি যে কতটা কি দেখাতে পারি তোমাদেরকে।
দেখো মন্দিরটা, এটা হচ্ছে আমাদের গ্রামের মন্দির, এখানে পুজো হয়। এখানে দেখো ছাগলগুলো ঘাস খাচ্ছে, এই যে। রাস্তাটা অনেক নোংরা গাইস, তোমরা কিছু মনে করো না, যেহেতু গ্রামের রাস্তা তোমরা বুঝতে পারছো। আর দেখো এটা হচ্ছে পুকুর হয়, যেখানে আমি স্নান করতে আসতাম আগে, বাট এখন আসি না। এখন বাড়িতে মোটর হয়ে গেছে, ওই জন্য আর স্নান করতে আসি না। দেখো ওখানে স্নান করছে একজন। হাই করো, হাই হাই এরকম করো, হাই। আসো আসো। গাইস, আমি আমাদের এই গ্রামটা তোমাদের অন্যদিন দেখাবো, তোমরা দেখতে পাবে। তো আজকে ভিডিওটা এতটুকুই। ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর like, comment, share and subscribe করে দিও। বাই।